তো যেহেতু একটা ফটো রিলিজ দেওয়া হয়, যেটা আপনারা হয়তো দেখেন আমাদের বিভিন্ন পত্রিকাতে পিআইডি নাম দিয়ে আসে, আঞ্চলিক তথ্য অফিস চট্টগ্রাম নাম দিয়ে ফটোগুলো পাবলিশড হয়। তারপর হচ্ছে আমরা ক্লিপিং সংগ্রহ করি, অর্থাৎ আমাদের চট্টগ্রামের স্থানীয় বিশেষ, যেহেতু আমরা আঞ্চলিকভাবে কাজ করি, আমরা এখনো কক্সবাজারের সাথে এন্ট্রি হতে পারি নাই, মানে কক্সবাজারের যে স্থানীয় পত্রিকাগুলো সেগুলো কিন্তু আমরা এখনো রাখতে পারি না। আমরা কি করি, চট্টগ্রামের যে স্থানীয় 6টা পত্রিকা আছে যেগুলো হচ্ছে মূলধারার মধ্যে প্রতিনিধিত্ব করে, সেগুলোর পেপার নিয়ে যদি কক্সবাজারের কোনো খবর থাকে তখন আমরা সেটা ক্লিপিংস আকারে সংগ্রহ করে প্রশাসনের কাছে পৌঁছে দিয়ে থাকি। এছাড়া আমরা
ভূমিকা রেখেছে, এদেশের মানুষকে উলঙ্গ করেছে, ন্যাংটা করেছে, এদেশের মসজিদ বন্ধ করে দিয়েছিল, এদেশের আলেম ওলামাদেরকে হত্যা করেছিল, এদেশের মানুষের মুখের কথা বন্ধ করে দিয়েছিল, এদেশের মা বোনকে ধর্ষণ করেছে, এদেশের হাজার হাজার মানুষকে খুন করেছে, আয়নাঘরে বন্দী করেছে, তাদের শাস্তি হয়েছে।
আমি আজকে যে বিষয় নিয়ে এখানে আয়োজন করা হয়েছে, আমি প্রথমে স্মরণ করছি জুলাই আগস্ট, যাদের রক্তের মাধ্যমে আজকের এই আমরা এই আলোচনা করার সুযোগ পেয়েছি জেলা প্রশাসনের কার্যালয়ে বসে। আমি তাদের যারা নিহত হয়েছে তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি। সাথে সাথে যারা আহত হয়েছে প্রায় 40,000-এর অধিক সারা বাংলাদেশে, আমরা তাদের সুস্থতা কামনা করছি। এবং আজকের এই মত বিনিময় সভার মাধ্যমে আমি প্রশাসনের কাছে, জেলার দেশের যারা আছে তাদের কাছে অনুরোধ করবো, তাদের জন্য চিকিৎসার বিষয়টা আরো গুরুত্বভাবে দেখা হয়। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি কক্সবাজার জেলাকে, জেলা চট্টগ্রাম আঞ্চলিক তথ্য অফিস বেছে নিয়েছে এই মত বিনিময় সভার জন্য, এবং আমাদেরকে, আমরা সবাই চট্টগ্রাম যেতে পারতাম না, উনি যদি চট্টগ্রামে করতো, উনি আমাদের কাছে এসে আমাদের সবাইকে কথা বলার, আলোচনা করার সুযোগ করে দিয়েছেন। আমরা আমাদের নিজের কিছু কথা বলতে পারবো এখানে। আমি মনে করি এখানে আমাদের আসলে আমাদের অনেক অপ্রাসঙ্গিক কথা বলা হয়েছে এখানে, যেটা প্রাসঙ্গিক নয়। যেটা এখানে বলা হয়েছে আমরা গণমাধ্যমের ভূমিকা, আমরা কিন্তু গণমাধ্যমের ভূমিকা না বলে আমরা আমাদের অনেক কিছু এখানে অন্য দিকে ডাইমেনশন আমরা করেছি। আমার মনে হয় এটা ঠিক না। আমরা কিছু পরামর্শ দেব। আমার এখানে শুধু একটি পরামর্শ, এখানে দুই একটি পরামর্শ হলো যে আপনারা যেটা করতে পারবেন পিআইডির মাধ্যমে, সেটা হলো আমরা কক্সবাজারের জেলার, আমরা যেহেতু সর্বদক্ষিণের জেলা আমাদের, এখানে আমাদের 20টার উপরে পত্রিকা বের হয়। আমাদের এখানে অনেক অনলাইন অনিবন্ধিত হলে অনলাইন মিডিয়া আছে। আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনাদের মাধ্যমে পিআইডি কে যেন আমাদের কক্সবাজারের সাংবাদিকদের জন্য উন্নত মানের সাংবাদিকতা করার জন্য যেন প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, এটা আমার আপনাদের কাছে আমার দাবি থাকবে। দ্বিতীয়ত থাকবে যে আপনারা যে এখানে প্রথম যে একটি উপস্থাপনা করা হয়েছে, এখানে যেগুলো বলা হয়েছে ফিচার টিচার, এগুলো কিন্তু আমরা কক্সবাজারে কোনোদিনই পাই না বা আমাদের সঙ্গে কোনোদিন যোগাযোগও করা হয় না। তাহলে বিভাগীয় অফিস মানে বাংলা চট্টগ্রামের 11টি জেলার মধ্যমণি এটা। তাহলে আমার মনে হয় শুধু চট্টগ্রাম বিভাগকে, চট্টগ্রাম জেলাকে দেখলে হবে না, সারা 11টি জেলাকে দেখতে হবে। তার মধ্যে কক্সবাজার আমি মনে করি 11টা জেলার মধ্যে চট্টগ্রামকে যদি আমরা প্রথমে ধরি, দ্বিতীয় ধরতে হবে কক্সবাজারকে। কক্সবাজার চারিদিকে আমরা পর্যটন শুধু না, আমরা অর্থনৈতিক দিক দিয়ে, পর্যটন দিক দিয়ে আমরা অনেক এগিয়ে। তা আমাদেরকে কিন্তু আপনাদেরকে তালিকায় রাখতে হবে, যেন বিভিন্ন সময় ফিচার বলেন, নিউজ বলেন, বা আমাদের সঙ্গে আপনাদের যোগাযোগটা রাখতে হবে। আমি এটা আপনাদের কাছে দাবি রাখছি যে দাবি থাকা দরকার। আমরা ইতিপূর্বে চট্টগ্রাম জেলা প্রশাসক কার্যালয়ে গণমাধ্যম সংস্কার কমিশন যেটা হয়েছে, এই গণমাধ্যম সংস্কার কমিশনের সাথে আমরা অনেকে এখান থেকে গিয়ে এক প্রতিনিধি দল গিয়ে আমরা সাংবাদিক ইউনিয়ন এবং কক্সবাজার প্রেস ক্লাবের পক্ষ থেকে গিয়ে আমরা ওনাদের সঙ্গে কথা বলেছি, আমরা কিছু দাবি দিয়েছি। আমি মনে করি এই দাবিগুলোকে আপনাদের বলতে হবে স্পষ্টভাবে যে এটা সব কক্সবাজার সাংবাদিক সমাজের এটা দাবি যে আপনাদেরকে নীতিমালা করতে হবে, কারা সাংবাদিকতা করতে পারবে, কারা সম্পাদক হতে হবে, কারা পত্রিকা বের করতে পারবে, কারা অনলাইন মিডিয়া করতে পারবে। আমার মনে হয় এই যে সংস্কারগুলো যদি বাস্তবায়ন করেন এবং এগুলো করতে করতে যদি বছর চলে যায়, 2 বছর চলে যায়, এবং আমরা গত 16 বছরে শুনেছি যে আমাদের এখানে অনেকবার আপনার প্রেস কাউন্সিলের চেয়ারম্যান সাহেব এসছে এই সার্কিট হাউসে, আপনারাও ছিলেন অনেক সময়, উনি সবসময় বলে গেছে আমরা আইন করতেছি, কিন্তু 16 বছর আইনটা করা হয় নাই। আমার মনে হয় এখনো যদি এই সংস্কার কমিশনগুলো কথাবার্তা বলে যদি শুধু আইন করতে থাকেন তাহলে কিন্তু হবে না। আমরা এটার বাস্তবায়ন দেখতে চাই এবং সুস্থ সুন্দর সাংবাদিক করার জন্য যে যা করার দরকার সরকারিভাবে এই কাজগুলো করার জন্য আপনারাও জানেন, আমরা কিন্তু কক্সবাজার সমাজের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে। আমি আবারও বলছি, কক্সবাজারের সাংবাদিকদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করা দরকার। কারণ এই যে বললাম 20টার উপরে পত্রিকা বের হয়, এখানে অনেক সাংবাদিক, এবং এখানে কিন্তু আমরা বহুমুখী সাংবাদিকতা করি, পর্যটন, অর্থনৈতিক, হ্যাঁ, সীমান্ত আছে এখানে চারিদিকে। হ্যাঁ, এটাই এখানে কিন্তু আমরা একটা সাংবাদিক আপনার দেখবেন ঢাকা চট্টগ্রামকে বিট করে, যিনি রাজনীতি করে তিনি শুধু রাজনীতি করে, যিনি অর্থনীতি করে তিনি শুধু অর্থনীতি করে, কিন্তু কক্সবাজারের সাংবাদিকরা সবগুলাই করে একজনে। তাই তাদের কিন্তু প্রশিক্ষণ দরকার, তাদের জানা দরকার, সরকারের আইন কানুনগুলোও জানা দরকার। আমার মনে হয় আমি আবারও গুরুত্ব দিচ্ছি যে পিআইডিও করে আমি জানি, এবং পিআইবির মাধ্যমে আপনারা যদি বলেন তাহলে আমাদের এখানে মানে প্রশিক্ষণের
ওভাবে আসলে দেব না। আমি সুযোগ যেহেতু পেলাম কথা বলার, আমি আপনাদের সকলকে শুভেচ্ছা জানাতে চাই। একটা কথা শুধু বলবো, মতের পার্থক্য আমাদের থাকতেই পারে, মতের পার্থক্য থাকাটাই কাম্য। একটা সমাজকে চলতে হলে সেই সমাজে ভিন্ন মতাবলম্বী থাকতেই হবে। যখন কেউ চায় যে সবাই একটা মতেই বিশ্বাসী হবে, সবাইকে এই মতেই বিশ্বাস করতে হবে, তখনই কিন্তু ফ্যাসিবাদের উত্থান হয়।
ভিন্ন মত থাকবেই, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা তার প্রথম ভাষণে একটা বক্তব্য, একটা মানে কথা বলেছিলেন যে আমরা সবাই এক পরিবার, আমাদের মতের পার্থক্য থাকবে, আমরা সেগুলো নিয়ে চলবো, কিন্তু কেউ কাউকে হানাহানি বা কেউ কারো ক্ষতি করতে যাব না। এটাই হোক আমাদের সবার মটো। পার্থক্যগুলো আমরা চর্চা করব, নিজেদের মধ্যে সেই বুদ্ধিভিত্তিক চর্চা করব, সে তার মধ্যে দিয়ে বেরিয়ে আসবে যে কার মতটা সমাজের জন্য, দেশের জন্য সবচেয়ে বেশি প্রণিধানযোগ্য, সেটা আমরা আমাদের দেশের কল্যাণে দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে ব্যবহার করব। কিন্তু সেটা এই মতপার্থক্য যেন আমাদেরকে একে অপরের শত্রু করে না তোলে। আমাদের মতপার্থক্য নিয়েই আমরা একে অপরের বন্ধু হতে পারি, ভাই হতে পারি। গণমাধ্যম যে কোনো দেশে, যে কোনো রাষ্ট্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভগুলোর একটা। রাষ্ট্রবিজ্ঞানে গণমাধ্যমকে বলা হয় রাষ্ট্রের ফোর্থ পিলার বা ফোর্থ স্টেট। কেমন? আমরা জানি যে জনগণ লাগে, সার্বভৌমত্ব লাগে, জমি লাগে একটা রাষ্ট্র হতে। বলা হয়ে থাকে যে গণমাধ্যমও তেমনই একটি পিলার। আপনি যদি বিশ্বের রাজনৈতিক অবস্থা স্টাডি করেন, আপনি দেখবেন যে যেই দেশে গণতন্ত্র বা মানুষের অধিকার যত বেশি শক্তিশালী, সেই দেশে গণমাধ্যমও তত বেশি শক্তিশালী। আমরা চাই আমাদের দেশে গণমাধ্যম সবসময় অত্যন্ত শক্তিশালী ভূমিকা পালন করবে। গণমাধ্যমের সবচেয়ে বড় যে শক্তিটি আমার কাছে মনে হয় সেটি হলো, মানে এমনি তো গণমাধ্যম সরকারের তথ্য জনগণকে জানায়, জনগণের আকাঙ্ক্ষা সরকারকে জানায়, একটা ব্রিজ হিসেবে কাজ করে সরকার এবং জনগণের মাঝখানে। এর বাইরে গণমাধ্যমের সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজ সেটা হলো গণমাধ্যম জনমত তৈরি করতে পারে। গণমাধ্যম একটা বিষয়কে জনগণ কিভাবে দেখবে সেই দৃষ্টিকোণটি তৈরি করে দিতে পারে। আপনারা দেখেছেন যে আমাদের জুলাই আগস্ট বিপ্লবে কিংবা আমাদের মুক্তিযুদ্ধের সময়, মহান মুক্তিযুদ্ধের সময়ও কিছু গণমাধ্যম এই মুক্তিযুদ্ধকে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে আমাদের দেশের মানুষের, মানে পাকিস্তানি বাহিনী, পাকিস্তানি রাষ্ট্র তখন আমাদের দেশের মানুষকে শোষণ করতো, এই শোষণের বিরুদ্ধে সংগ্রাম হিসেবে দেখিয়েছে। কিছু গণমাধ্যম আবার সেটাকে পাকিস্তানকে ভাগ করার ষড়যন্ত্র হিসেবে দেখিয়েছে। পারসেপশন, এই পারসেপশন তৈরি করার জন্য গণমাধ্যমগুলো কাজ করে, কিন্তু তারাই শেষ পর্যন্ত টিকে যায় যারা মানুষের পালসকে ধরতে পারে।
আমরা আসলে তারুণ্যের ভাবনায় তারুণ্য কি চায়, আমরা যদি এক কথায় বলে দিই, তারুণ্য চায় ব্যক্তি দলীয় হতে পারে, কিন্তু তার সংবাদ দলীয় নয়। আমরা এই যে একটা কথা, একটা কথা একটা লাইনেই কিন্তু আমরা সবকিছু আছে।
এই জিনিসটা যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলেই কিন্তু আমাদের আর কোনো কথার, আর কোনো লম্বা লম্বা ফিরিস্তি, লম্বা লম্বা তিস্তায় কাগজ, লেখনী, কথা, ভাষণ, কোনো কিছুর কিন্তু দরকার নেই। তারুণ্য চায় সংবাদপত্র হবে নিরপেক্ষ, তারুণ্য চায় সংবাদপত্র হবে পক্ষপাতহীন, তারুণ্য চায় সংবাদ বস্তুনিষ্ঠ হতে হবে, কোনোভাবেই সেটা কারোর স্বার্থ সংরক্ষণ করবে না বা কারোর স্বার্থকে বিনষ্ট করবে না। তারুণ্য তো এই চায়, এবং এই চাওয়াটা আমার মনে হয় না এখানে যারা উপস্থিত আছেন বা অন্য কোথাও যারা আছেন এর বাইরে কিছু চায়। তার মানে বা খুব ছোট্ট ছোট্ট কয়েকটা কথা কিন্তু তারুণ্য চায়। সেই জিনিসটা তারুণ্যের প্রতিনিধিরা বলে গেছেন, আমরাও কিন্তু ফিল করি। প্রত্যেকে যারা কথা বলেছেন তারা কিন্তু তাই বলেছেন। এটা কিন্তু শুধু তারুণ্যের যে চাওয়া তাই নয়, আমাদের সবার চাওয়া, ইভেন আপনাদেরও চাওয়া। আমি তাই এখানে বসেই দেখতে পেলাম, আপনারাও এটাই চান। তো আমাদের চাওয়া, তাদের চাওয়া জিনিসটা কিন্তু যখন এক হয়ে যায়, সেখানে যখন সেই জিনিসটা প্রতিফলনের ক্ষেত্রে যখন ভিন্নমত আসবে, ভিন্নতা দেখা দিবে, তখন আমাদের আত্ম উপলব্ধির বিষয়টা চলে আসবে, যে আমাদের নিজেদেরকে আত্ম উপলব্ধি করতে হবে যে আসলে গ্যাপটা কোথায়। একটি দেশের দর্পণ যাদের বলছি, তাদেরকে অন্য কেউ বাইরে থেকে এসে সেই গ্যাপটা খুঁজে দিবে।
হয় চতুর্থ স্টেট বলা হয়। তো সবাইকে আমার আঞ্চলিক তথ্য অফিসের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকের আমরা যে তিক্ত মধুর অভিজ্ঞতা বিনিময় হলো, আজকের এই মত বিনিময় সভায় অনেকগুলো প্রস্তাব উঠে এসেছে যে সংবাদপত্রের স্বাধীনতা যেটা আমরা সবাই চাই সেটা রক্ষা করতে হবে। যদিও কেউ ওয়েজবোর্ড বাস্তবায়নের কথা বলেনি, যেটি সাংবাদিকদের আসলে প্রধান দাবি হওয়া উচিত ছিল সেটি ওয়েজবোর্ড বাস্তবায়নের কথা কেউ বলেননি। তো ওয়েজবোর্ড বাস্তবায়নও আমরা চাচ্ছি যে মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা যেগুলো হয়েছে সেগুলো প্রত্যাহার করা, তারপরে স্বৈরাচারের যেসব সাংবাদিক সাহায্য করেছে তাদেরকে আইনের আওতায় আনা, গুজব অপপ্রচার রোধ করা, রাজনীতিমুক্ত একটি গণমাধ্যম গড়ে তোলা। এছাড়াও আমাদের আজকের তরুণ তুর্কি যারা রয়েছেন, আজকের এই নতুন বাংলাদেশ যাদের মাধ্যমে আমরা পেয়েছি, জিনিয়া সাহেব, তারা কিছু প্রস্তাব পেশ করেছেন যে অপসাংবাদিকতার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, সাংবাদিক নীতিমালা তৈরি করতে হবে এবং সাংবাদিকদের প্রশিক্ষণ দিতে হবে। এই প্রশিক্ষণের বিষয়টা অনেকের বক্তৃতায় চলে এসছে। এছাড়াও আরেকজন আমাদের তরুণ ইঞ্জিনিয়ার বলেছেন যে ওয়েবসাইট, এই যে নতুন আন্দোলনের সময়, জুলাই আগস্ট আন্দোলনের সময় যে সমস্ত ওয়েবসাইট ব্লক করা হয়েছিল তরুণদের, তুর্কি তরুণদের, যারা জেনারেশন জি এর, সেসব ওয়েবসাইটগুলো আবার যাতে খুলে দেওয়া হয় সেই ব্যবস্থা করা এবং স্বৈরাচারের দূষরদের যে সমস্ত ওয়েবসাইট আগেও ছিল এখনও তাদের বিরুদ্ধে আন্দোলনের বিরুদ্ধে এবং বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে গুজব অপপ্রচার চালাচ্ছে, সেসব ওয়েবসাইট বন্ধ করার জন্য প্রস্তাব করেছেন। তো আমরা এই ধরনের প্রস্তাবগুলো ইনশাল্লাহ আমরা আমাদের ঢাকার মাধ্যমে ঢাকা পিআইডিতে আমরা প্রেরণ করব এবং এগুলো আমরা সরকারের উচ্চ পর্যায়ে এগুলোর বিষয়ে বিহিত ব্যবস্থা নিতে হবে।
স্যার, একটা জিনিস গ্যাপ হয়েছে, সেটা হচ্ছে আমাদের আন্দোলনের সময় ব্লক করছে এমন না, স্বৈরাচার আমলে ব্লক হয়েছিল যেগুলো।
আগে থেকে ব্লক করা হয়েছিল। জি। তো আমরা এ ধরনের আমরা জানি যে আসলে বর্তমান অন্তর্বর্তী সরকার গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার পাশাপাশি সাংবাদিকদের কল্যাণে অনেকগুলো দৃশ্যমান উদ্যোগও গ্রহণ করেছে। উদ্যোগের অংশ হিসেবে আমরা দেখি যে সাংবাদিকদের বৃহৎ পরিসরে কল্যাণ অনুদান প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এই সিদ্ধান্ত গ্রহণ বাস্তবায়নে কিন্তু তথ্য সম্প্রচার উপদেষ্টা রয়েছেন আমাদের মাননীয় মোহাম্মদ নাহিদ ইসলাম, তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। এই সিদ্ধান্তের আওতায় অতি শীঘ্রই গত 30 তারিখ 30শে অক্টোবর ঢাকা সহ সারা দেশে 350 জন সাংবাদিক এবং তাদের পরিবারের মাঝে কল্যাণ অনুদান হিসেবে 2 কোটি 36 লক্ষ টাকা বিতরণ করা হয়েছে। এছাড়াও সাংবাদিকদের কল্যাণে গৃহীত কার্যক্রম বাস্তবায়নের জন্য সরকারের দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান যেটি বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট, তার কার্যক্রমের পরিসর বাড়িয়ে চলতি অর্থবছর থেকে, এটা কিন্তু আর কোনোদিন হয়নি যে সাংবাদিকদের মেধাবী সন্তানদের জন্য বৃত্তি প্রদানেরও কর্মসূচি বাস্তবায়ন করেছে। এই সংক্রান্ত নীতিমালা অনুযায়ী ষষ্ঠ শ্রেণী থেকে স্নাতক পর্যন্ত সাংবাদিক সন্তানদের এই বৃত্তি কর্মসূচির আওতায় আনা হয়েছে। এই কর্মসূচির অধীনে গত 30শে জানুয়ারি কয়েকদিন আগেই 305 জন সাংবাদিকের মেধাবী সন্তানদের এককালীন বৃত্তি বাবদ দেওয়া হয়েছে 55,26,000 টাকা। এর মধ্যে মাধ্যমিক পর্যায়ে আমরা দেখেছি যে 120 জন শিক্ষার্থীকে 14,40,000 টাকা দেওয়া হয়েছে। উচ্চ মাধ্যমিক ডিপ্লোমা পর্যায়ে 70 জন শিক্ষার্থীকে 12,60,000 টাকা দেওয়া হয়েছে। স্নাতক সম্মান ফাজিল পর্যায়ের 104 জন শিক্ষার্থীকে 24,96,000 টাকা এবং প্রকৌশল ও মেডিকেল পর্যায়ের 11 জন শিক্ষার্থীকে 3,30,000 টাকা বৃত্তি প্রদান করা হয়েছে। তো সাংবাদিক সন্তানদের বৃত্তি প্রদানের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একটি যুগান্তকারী উদ্যোগ। এর ফলে সাংবাদিক পরিবারের উপর অর্থনৈতিক চাপ কমবে। একই দিনে অর্থাৎ 30শে জানুয়ারি কিন্তু 127 জন সাংবাদিক ও মৃত্যুবরণকারী সাংবাদিক পরিবারকে অনুদান হিসেবে 89 লক্ষ টাকা প্রদান করা হয়েছে। এছাড়া।